আঠারোমুড়া পাহাড়ের নবনির্মিত আসাম-আগরতলা জাতীয় সড়কের বেহাল দশা। সড়কের অধিকাংশ জায়গায় খানাখন্দে বিপজ্জনক অবস্থায়, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তেলিয়ামুড়া টু আসাম যাওয়ার পথে আট নং আসাম-আগরতলা জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য এবং জাতীয় সড়ক রক্ষণাবেক্ষণের জন্য জাতীয় সংস্থা এনএইচডিসিএল এর উপর দায়িত্বভার ন্যস্ত করা হয়েছিল। দায়িত্বপ্রাপ্তির পর বহিরাজ্যের এই নির্মাণ সংস্থা জাতীয় সড়ক সম্প্রসারণ, মেরামত এবং বিভিন্ন জায়গায় জমি অধিগ্রহণ থেকে শুরু করে যা যা করার তা করে চলেছে। তবে বর্ষার মরশুম শুরু হতে না হতেই এবার দিকে দিকে জাতীয় সড়কের ভগ্নদশার চিত্র বহিরাজ্যের ওই নির্মাণ সংস্থার ভূমিকাকে প্রশ্নচিহ্নের মুখে এনে দাঁড় করিয়েছে। সবচেয়ে করুণ দশা আঠারোমুড়া পাহাড়ের অন্তর্গত ছয়ত্রিশ মাইল, চৌচল্লিশ মাইল, উনচল্লিশ মাইল, ছেচল্লিশ মাইল ইত্যাদি এলাকাতে। রাস্তা করার এক বছর অতিক্রান্ত হতে না হতেই যেভাবে বিভিন্ন জায়গায় আট নং আসাম-আগরতলা জাতীয় সড়কের মতো গুরুত্বপূর্ণ সড়কটা খানাখন্দে পরিণত হয়েছে, তার নিরিখে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদের আশঙ্কা। গোটা বিষয় নিয়ে বিভিন্ন স্তরের সাধারণ মানুষের সাথে কথা বলা হলে তারা স্পষ্ট বক্তব্য, বর্তমানে এই রাস্তাটা অনেকটাই রীতিমতো মরণ ফাঁদে পরিণত হয়েছে। এক্ষেত্রে নিশ্চিতভাবে কার্যকরী ভূমিকা গ্রহণ করা আবশ্যক। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই আসাম-আগরতলা আট নং জাতীয় সড়ক দিয়ে প্রায় প্রতিনিয়তই বিভিন্ন ভিআইপি থেকে শুরু করে ভিভিআইপিরা যাতায়াত করলেও রাস্তার এই দুর্দশা নিয়ে কেউ কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না কোনো এক অজ্ঞাত কারণে। এদিকে খবর নিয়ে জানা গেছে, রীতিমতো দু নম্বরের জায়গায় চোদ্দ নম্বরই কাজ সমাপ্ত করে বড় অঙ্কের বিল প্রাপ্তির পর এনএইচডিসিএল এর দায়িত্বপ্রাপ্ত কর্মীরা এখন আর দেখা দিচ্ছেন না। ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে জনসাধারণ থেকে শুরু করে যান চালকদের। এই বিষয় নিয়ে কার্যকরী পদক্ষেপ দ্রুততার সঙ্গে গৃহীত হোক, এমনটাই দাবি পথ চলতি যাত্রী সাধারণ থেকে শুরু করে ছোট বড় যান চালক এবং আমজনতার।
কইতাম সবসে bo lama hamya mo ani dogan se bwskango ses kade hingke naidi bo lama ba snamo ba kama ke snamnai de snamya de boro gari jodi se accident thangke ani dogan bwskang khna no joba sung beke ang ma sanai gari koto oro lama suja lama hamya gari speed ke phaike oro o chaka khiki gari se ulta fielding fielding thango hingke miya ki oro o chini oro paran driver keha ajan saka o gari chalong thami hingke malik ni cycle T V phaijamo wati lungo hingke ekdom bobo tui klong teke banu yangke oro palti sen thangra ar ke rongona kai bo lama na jut mare ke defre foot ke current bo lama snami peneng tho abo sunai ni kaule.
Miya Miya zero এই রাস্তাঘাট যদি ঠিক যদি না করলে গাড়ি ঘোড়া পড়লে আর পোলাপানের পোলাপানের স্কুলে আনা জানা করন লাগে।
এই রাস্তা দিয়ে স্কুলের স্টুডেন্ট জানা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কি হয়েছে ঘটনা, কি হয়েছে?
ঘটনা হয়েছে কালকা একজন চন্দ্র বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তবু বাইকে গেছে।
মানে এই রাস্তার কারণে?
হয়, এই রাস্তার রাস্তাঘাটের কারণে।
এটা কোন এলাকা?
আঠারোমুড়া তেতাল্লিশ মাইল।
এই রাস্তাতে ছাত্র ছাত্রীরা আইলে যে কোনো একটা ঘটনা হলে তো বেজাল হয় না নি, এলে তাড়াতাড়ি রাস্তা ভালো হলে ভালো হয় আর কি।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।